সুপ্রিয় ভাই ও বন্ধুরা, সবার প্রতি রইল সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। বাংলাদেশের অন্যতম একটি বিভাগীয় শহর রাজশাহী, সবুজ বন বনানী পরিচ্ছন্ন একটি শহর, দৃষ্টিনন্দন নয়নাভিরাম একটি শহর। এখানে রাজশাহী শহর পছন্দ করেন না এমন মানুষ খুব কমই আছে। পরিপূর্ণভাবে সুন্দর করে সাজিয়েছেন এই সিটি কর্পোরেশনটি। চমৎকার জায়গা, অসাধারণ লাইটিং, পরিকল্পনা অসাধারণ ছিল, দেখতে চমৎকার লাগে। রাস্তাঘাট এবং লাইটিংগুলো সবুজ বন বনানীতে ভরপুর, অসাধারণ একটি জায়গা। রাজশাহী সবাইকে আকৃষ্ট করে এই শহরটি। ধন্যবাদ, খোদা হাফেজ।